এখন যেহেতু আরবি নতুন মাস রবিউল আউয়াল মাসে আমরা প্রবেশ করেছি, আপনারা জানেন যে রবিউল আউয়াল মাসকে কেন্দ্র করে সারা দেশব্যাপী নবীজির মিলাদ এবং সিরাত সংক্রান্ত আলোচনা হয়ে থাকে। বিভিন্ন জায়গায় এখন নবীজির সুন্নত, নবীজির জীবন আদর্শ ইত্যাদি নিয়ে আলোচনা হচ্ছে, সামনেও হবে ইনশাআল্লাহ। আমরাও ইনশাআল্লাহ প্রতি বছর আমাদের মসজিদে রবিউল আউয়াল মাসকে কেন্দ্র করে নবীজির মহাব্বতের কিছু আলোচনা আপনাদেরকে শুনিয়ে থাকি। তো আজকে থেকে ইনশাআল্লাহ আমরা আগামী দুই এক জুমা এই রবিউল আউয়াল মাসকে কেন্দ্র করে নবীজির মিলাদ এবং সিরাত সংক্রান্ত কিছু কথা, মহব্বতের কিছু কথা আপনাদেরকে আমরা বলবো এবং শোনাবো। যতটুকু সময় কথা হবে আল্লাহ পাকের নিকট দোয়া করছি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেকটা কথাগুলো অন্তর দিয়ে শ্রবণ করে নবীর মহব্বতকে আমাদের ভিতরে বাড়িয়ে দেন। সকলে বলছি আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, নবীজিকে আমরা মহব্বত কেন করব? নবীজিকে মহব্বত করার উপকারিতা কি? সর্বপ্রথম কোরআনে পাকের যে আয়াত দিয়ে কথা শুরু করছি, আল্লাহ বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। সুবহানাল্লাহ। পরে আল্লাহ বলেন যে নবী আপনি জানায় দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে মহব্বত করো, তোমরা যদি আল্লাহকে মহব্বত করার দাবি করো, তাহলে ফাত্তাবিউনি, তোমাদের উচিত হচ্ছে আমি নবীর অনুসরণ করা। তোমরা যদি আমি নবীর অনুসরণ করো তাহলে ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ পাকও তোমাদেরকে মহব্বত করবে আর তোমাদের গুনাহগুলিকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবে। সুবহানাল্লাহ পাঠ করে। তাহলে বোঝা গেল যে নবীর অনুসরণের মধ্যেই রয়েছে আল্লাহর ভালোবাসা। এখন কেউ যদি নবীকেই না মানে, নবীর অনুসরণ যদি কেউ না করে, তাহলে কি সেই ব্যক্তি আল্লাহর মহব্বতটুকু পাবে? পাবে না। আমরা নবীকে মহব্বত করব না কেন বলেন? এই পৃথিবীতে হযরত ঈসা আলাইহিস সালামের পর থেকে আমাদের নবী আসা পর্যন্ত দীর্ঘ পাঁচশো পঞ্চাশ বছরের একটা গ্যাপ ছিল। পাঁচশত পঞ্চাশ বছর, যে সময়টার ভিতরে কোনো নবী, কোনো রাসূল আল্লাহ পৃথিবীতে পাঠান নাই। মানুষের অবস্থা কোন পর্যায়ে গিয়ে পৌঁছেছিল সেটা আমরা অনেকেই জানি, যে যুগটাকে বলা হয় আইয়ামে জাহিলিয়াতের যুগ, মূর্খতার যুগ বা বর্বরতার যুগ। এত কঠিন একটা সময় তখন মানুষ পার করেছে যেটা আমরা ভাষায় প্রকাশ করতে পারবো না, বা আলোচনা করলে আলোচনা শেষ হবে না। এই সময়টার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বশেষ নবী করে আমাদের নবীকে পৃথিবীতে পাঠিয়েছেন এবং ইসলামের সুমহান দাওয়াত তিনি মানুষের কাছে পৌঁছাই দিয়েছেন। সুবহানাল্লাহ পাঠ করেন।
তো অনেকেই একটা কথা বলে যে পৃথিবীর সবচাইতে প্রাচীন ধর্ম নাকি হিন্দু ধর্ম, বলে না? সনাতন ধর্ম। তারা বলে যে আমরা সনাতনী ধর্মের মানুষ। এটা একটা ভুল কথা। পৃথিবীর সর্বপ্রথম ধর্ম, সবচাইতে প্রাচীন ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম, ঠিক কিনা বলেন? আমাদের নবী বাবা আদম আলাইহিস সালাম, তিনি কি হিন্দু ছিলেন? তো তিনি যদি মুসলমান হন আর তিনি যদি পৃথিবীর প্রথম মানুষ হন, তাহলে পৃথিবীর প্রথম ধর্মটা কি? ইসলাম। কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই। তো আদম আলাইহিস সালাম থেকে শুরু করে যত নবী এবং রাসূল পৃথিবীতে আসছে, সমস্ত নবী এবং রাসূলের ধর্ম ছিল একটাই, সেটা হচ্ছে ইসলাম। ইব্রাহিম আলাইহিস সালাম প্রসঙ্গে কোরআন শরীফে আসছে, আল্লাহ বলেন, ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। আল্লাহ বলেন যে ইব্রাহিম, তুমি তোমার প্রভু, তোমার রব আল্লাহর প্রতি তুমি ইসলাম গ্রহণ করো, আনুগত্য করো। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আসলামতু লিরাব্বিল আলামিন, আমি ইসলাম ধর্ম গ্রহণ করে নিলাম, সারা পৃথিবীর যিনি সৃষ্টিকর্তা সে আল্লাহর ধর্মকে আমি মেনে নিলাম। সুবহানাল্লাহ পাঠ করেন। শুধু তাই না, আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে আরো বললেন যে আপনি বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। আল্লাহ বলেন যে আপনি বলে দেন যে নিশ্চয়ই আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সব কিছু একজন মালিকের জন্য, তিনি কে? আরো জোরে বলেন কে? আল্লাহ বলেন লা শারীকা লাহ, আল্লাহর কোনো সমকক্ষ নাই, আল্লাহর কোনো শরীক নাই। ওয়াবিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। ইব্রাহিম আলাইহিস সালাম বলে যে আল্লাহ আমাকে এ ব্যাপারে আদেশ করেছেন আর আমি হচ্ছি প্রথম মুসলমান। সুবহানাল্লাহ পাঠ করেন। শুধু তাই না, ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান যারা ছিল, পুত্র ইসমাইল, ইসহাক, ইসহাক আলাইহিস সালামের ছেলে ইয়াকুব আলাইহিস সালাম, তিনি তাদেরকে ওসিয়ত করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, ওয়াসসা বিহা ইব্রাহিমু বানিহি ওয়া ইয়াকুব ইয়া বানিয়া ইন্নাল্লাহা আস্তাফা লাকুমুদ্দীনা ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানদেরকে ওসিয়ত করলেন, ইয়াকুব আলাইহিস সালাম তার সন্তানদেরকে বললেন তোমাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দিন হিসাবে আল্লাহ পাক মনোনীত করেছেন ইসলামকে, সুতরাং তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। কথা কি বুঝতে পারছেন? তাহলে পৃথিবীর প্রথম ধর্ম কি হিন্দু না মুসলমান? কোনটা? ইসলাম ধর্ম বহু আগ থেকে চলে আসতেছে। আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম পর্যন্ত আল্লাহ পাকের নিকট দোয়া করেছেন, তাওয়াফানি মুসলিমা ও আলহিকিনি বিসসালিহিন, যাই আল্লাহ আপনি আমাকে মুসলমান হিসেবে মৃত্যুদান করেন আর আপনি আমাকে নেককার মানুষদের অন্তর্ভুক্ত করেন। সুবহানাল্লাহ পাঠ করেন। তাহলে পৃথিবীর প্রথম ধর্ম ইসলাম। ইসলামটা আল্লাহর পক্ষ থেকে মনোনীত একটা ধর্ম।
এখন এই যে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি যে পৃথিবীতে আসছেন, তিনিও তো ইসলামের দাওয়াত দিয়েছেন, কি বলেন? আমাদের নবীজি পৃথিবীতে আসার মধ্য দিয়ে ইসলাম ধর্ম এবং আমাদের বর্তমান যে শরীয়ত, এই শরীয়তটাকে আল্লাহ পরিপূর্ণ করেছে। যুগে যুগে ইসলামটা বিভিন্ন সময় সংস্কার হয়েছে। একটা উদাহরণ দিলে বুঝবেন, একটা ছোট বাচ্চা যার বয়স পাঁচ বছর, আরেকজন বাচ্চার বয়স দশ বছর। আচ্ছা, পাঁচ বছরের বাচ্চার শরীরের পোশাকটা কি দশ বছরের বাচ্চার শরীরে হবে? হবে না। মানুষের যখন বয়সটা বাড়ে তখন তার পোশাকটাও আস্তে আস্তে বড় হয়, কি বলেন? পাঁচ বছর, দশ বছর, বিশ বছর, যত সময় যায় বড় হয়। কিন্তু একটা সময় গিয়ে যখন মানুষের বয়স তিরিশ পঁয়ত্রিশ হয়ে যায়, তখন তার বডিটা স্থির হয়ে যায়, তখন আর শরীরটা বাড়ে না। তখন একটা পোশাক মানুষ চাইলে কয়েক বছর করতে পারে, ঠিক কিনা বলেন? ইসলাম ধর্মটাও যুগে যুগে এরকম মডিফাই হয়েছে, সংস্কার হয়েছে। সর্বশেষ আমার নবী যখন পৃথিবীতে আসছেন, আমার নবীর মাধ্যমে আল্লাহ পাক ইসলাম ধর্মটাকে, দিনটাকে তিনি পরিপূর্ণ করে দিয়েছেন। এখন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত ইসলাম ধর্মের কোনো বিধানে, শরীয়তের কোনো আইনে কোনো পরিবর্তন হবে না। সুবহানাল্লাহ পাঠ করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আজকের দিনে তোমাদের জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম, আমি আল্লাহর নিয়ামতকে তোমাদের উপর পরিপূর্ণ করে দিলাম, আর ইসলাম ধর্মকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য আমি আল্লাহ মনোনীত করে দিলাম। সুবহানাল্লাহ। হাদিস শরীফে আসছে, নবীজি বলেন, আমার উদাহরণ আর অন্য সকল নবীর উদাহরণ কেমন তোমরা জানো কি? খুব খেয়াল করে হাদিসটা শুনবেন। বুখারী শরীফের বর্ণনা, নবীজি বলেন, এক ব্যক্তি একটা সুন্দর ঘর বানিয়েছে, সুসজ্জিত করেছে। ওই ঘরে শুধুমাত্র একটা জায়গায় একটা ইট পরিমাণ ফাঁকা আছে। যখন মানুষ এই ঘরটা তাওয়াফ করতেছে, মানুষ বলতে লাগলো, ব্যাপার কি, এই জায়গাটা ফাঁকা কেন? নবীজি বলেন, আমি হচ্ছি ওই একটা ইটের মতো ফাঁকা। ওই ঘরে একটা ইটকে লাগিয়ে দিলে ঘরের সৌন্দর্য যেরকম পরিপূর্ণ হয়ে যায়, আমি নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে পাঠানোর মধ্য দিয়ে ইসলাম ধর্মকে আল্লাহ পাক রব্বুল আলামিন পরিপূর্ণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে যেই নবীর মাধ্যমে আল্লাহ পাক ইসলামকে পরিপূর্ণ করেছেন, যেই নবীর মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে অন্ধকার থেকে আলোর পথে এনেছেন, ওই নবীকে মহব্বত করা লাগবে কি লাগবে না? আসতে বলবেন না, লাগবে কি লাগবে না? দুনিয়াতে একটা মানুষকে আমরা মহব্বত করার জন্য যতগুলো গুণ এবং কোয়ালিটি দেখি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর ভিতরে সবগুলো গুণ এবং কোয়ালিটি দিয়েছেন। সুবহানাল্লাহ। আপনি যদি আমাকে এই কথা বলে থাকেন, আমি দুনিয়ার কোনো মানুষকে মহব্বত করে সৌন্দর্যের কারণে, আমি আপনাকে এই কথা গ্যারান্টি দিয়ে বলতে পারি, আসমানের নিচে এবং জমিনের উপরে আপনি যদি সারা পৃথিবী ঘুরে দেখেন, আমার নবীর মতো সুন্দর মানুষ দ্বিতীয় আর কাউকে আপনি খুঁজে পাবেন না। আল্লাহ পাকের ফেরেশতা ফেরেশতা জিবরিল নিজেই বলেন, আমি পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ আমি ভ্রমণ করেছি, এত মানুষকে আমি দেখেছি, এত প্রাণীকে আমি দেখেছি, কিন্তু মোহাম্মদের মতো এত সুন্দর মানুষ সারা পৃথিবীতে আমি দ্বিতীয় আর কাউকে দেখি নাই। সুবহানাল্লাহ। আরেকজন সাহাবী জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার আমি পূর্ণিমার চাঁদের রাতে আমার নবীর বাড়িতে গেলাম। আমি গিয়ে দেখলাম নবীজি একটা লাল চাদর গায়ে দিয়ে শুয়ে আছেন, লাল চাদর ডোরা কাটা। জাবির ইবনে সামুরা বলেন, একবার আমি আকাশের পূর্ণিমার চাঁদের দিকে তাকাই, আর একবার আমি আমার নবীর চেহারার দিকে তাকাই। আমি কনফিউশনে পড়লাম, দেখতে কে বেশি সুন্দর, আমাদের নবীজি বেশি সুন্দর নাকি আকাশের পূর্ণিমার চাঁদ বেশি সুন্দর? জাবির ইবনে সামুরা বলেন, কিছুক্ষণ পর আমার মনটা স্থির হয়ে গেল, আকাশের পূর্ণিমার চাঁদের রাতে আকাশের পূর্ণিমার চাঁদের চাইতে আমার নবীর চেহারা আরো অধিক বেশি সুন্দর। সুবহানাল্লাহ। আরেকজন সাহাবী হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু আনহু, তিনি আমার নবীর সৌন্দর্য তার কবিতার মধ্য দিয়ে প্রকাশ করেছেন। তিনি বলেন, ওয়া আহসানু মিনকা লাম তারকাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ। হাসান বিন সাবিত বলেন, আমার এই দুই চোখ দুনিয়াতে মুহাম্মদের চাইতে সুন্দর আর কোনো মানুষকে দেখেনি, আর কোনো মহিলা দুনিয়াতে মুহাম্মদের চাইতে সুন্দর কোনো সন্তানকে জন্ম দেয়নি। সুবহানাল্লাহ। তিনি আরো বলেন, খুলিকাতা মুবাররাআন মিন কুল্লি আইবিন কাআন্নাকা কদ খুলিকাতা কামা তাশাউ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবীজিকে সব ধরনের শারীরিক দোষ ত্রুটি থেকে মুক্ত করে আল্লাহ সৃষ্টি করেছেন। কেমন যেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমনটা চেয়েছেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে তেমন করে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, তাহলে যেই নবীকে আল্লাহ এত সৌন্দর্য দিয়েছেন, আপনি যদি কোনো মানুষকে মহব্বত করেন সৌন্দর্যের কারণে, তাহলে আমি বলবো এই ভালোবাসা পাওয়ার হকদার একজন, তিনি হচ্ছেন মোহাম্মদ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যদি বলেন দুনিয়াতে আমি আমি কোনো মানুষকে মহব্বত করি তার চারিত্রিক সৌন্দর্যের কারণে, তাহলে আমি আপনাকে বলবো কোরআন থেকে শোনাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর চারিত্রিক সার্টিফিকেট তিনি পবিত্র কোরআনে পাকে বলে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে নবী, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মহান চরিত্রের অধিকারী করে দুনিয়ার জমিনে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞাসা করা হলো নবীজির চরিত্র কেমন ছিল।
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তিনি এক বাক্যে উত্তর দিলেন, কানা খুলুকুহুল কোরআন, নবীর চরিত্র ছিল কোরআন। অর্থাৎ কোরআনের মধ্যে যা কিছু আছে আদেশ এবং নিষেধ, বিধি এবং বিধান, সব কিছু আমার নবীর জীবনের মধ্যে বাস্তবায়ন ছিল। সুবহানাল্লাহ পাঠ করেন। তাহলে যেই নবীর চরিত্রই ছিল কোরআন, অর্থাৎ কোরআনে যা ছিল আমার নবীর মধ্যে হুবহু তাই ছিল। আপনি বলেন দেখি, তাহলে ওই নবীর মতো যদি আমরা আমাদের চরিত্র গঠন করতে চাই, তাহলে কোরআনের আইন, কোরআনের সুশাসন আমাদের ভিতরে লাগবে কি লাগবে না বলেন? এখন দেখবেন আমাদের দেশের অনেক মানুষ এখনো ক্ষমতায় আসাই নাই, আসার আগেই বলতেছে যে আমরা শরিয়া আইন দ্বারা দেশ চালাবো না। কেউ কেউ বলতেছে লন্ডন থেকে বসে বসে যে মৌলবাদ এবং চরমপন্থা দিয়ে দেশটা ভরে গিয়েছে। বলে কি বলে না? আমি বলি, যারা কোরআনের শাসন পছন্দ করে না, নবীর শরীয়ত যারা পছন্দ করে না, এদের হাতে কখনো আমাদের দেশ নিরাপদ হতে পারে না। ঠিক কিনা বলেন? এই জন্য প্রিয় ভাইরা, আমার চরিত্র সুন্দর করতে হলে, সুন্দর সমাজ, দেশ এবং গঠন করতে হলে কোরআনের আইন বাস্তবায়ন ছাড়া বিকল্প কোনো কিছু হতে পারে না। আমার নবীর চরিত্রই ছিল কি? পবিত্র কোরআন। একাধিক উদাহরণ আছে সিরাতের কিতাব থেকে, আজকে আমি সেদিক লম্বা আলোচনা করব না। আসেন, আপনি যদি আমাকে এই কথা বলেন যে আমার উপর কোনো মানুষ অনুগ্রহ করেছে, এহসান করেছে, কোনো মানুষ আমার প্রতি খুব দয়া করেছে, এজন্য আমি তাকে অনেক মহব্বত করি, আমি বলবো যে আপনার ভিতরে কি দয়া, কি মায়া, কি মহব্বত আছে। আমাদের নবীর ভিতরে যে অনুগ্রহ, এহসান এবং দয়া ছিল, নবীর অনুগ্রহ, এহসান এবং দয়ার কারণে ইহুদিরা পর্যন্ত আমার নবীর প্রতি ঈমান কবুল করে মুসলমান হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ পাঠ করেন। একটা ছোট্ট উদাহরণ দেই, তাহলে বুঝবেন। একবার নবীজির যুগে এক ইহুদি আমার নবীর কাছ থেকে কিছু টাকা, এক ইহুদির কাছ থেকে আমার নবী কিছু টাকা ঋণ নিয়েছে। তো ইহুদি বলল যে মোহাম্মদ, তুমি আমাকে অমুক তারিখ টাকাটা পরিশোধ করে দিবা। আমাদের নবীজি বললেন, ঠিক আছে, তোমার সময় অনুযায়ী আমি টাকা তোমাকে পরিশোধ করে দিব। এখন নির্ধারিত সময়ের কয়েকদিন আগে সে ইহুদি নবীর কাছে আসছে। নবীর সঙ্গে ছিলেন সাহাবী ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু। ইহুদি এসে নবীকে বললেন যে মোহাম্মদ, তোমার কাছে আমি যে টাকা পাই টাকাটা আমাকে দিয়ে দাও। আমাদের নবীজি বললেন, এখনো তো তোমার পাওনা পরিশোধ করার সময় আমার হাতে আরো দুই একদিন আছে, তুমি যে আমার কাছে আগেই আসলা। একথা বলার পর ইহুদি গরম হয়ে আমার নবীর কলার ধরেছে, নাউজুবিল্লাহ পাঠ করেন। ধরে বলল যে মোহাম্মদ, শুধু তুমি না, তোমার পুরো চোদ্দ গোষ্ঠী, আব্দুল মুত্তালিবের গোষ্ঠী হলো তালবাহানাকারী। তোমরা মানুষের কাছ থেকে ঋণ নাও, ঠিক মতো ঋণ পরিশোধ করতে চাও না। নবীর এই কলার ধরার দৃশ্য, নবীর সাথে খারাপ ব্যবহারের দৃশ্য, এগুলো পাশ থেকে দেখতেছেন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু। সাহাবী ওমর কি নরম না গরম? আরো জোরে বলে, নরম না গরম? ওমরে ফারুক সহ্য করতে পারলেন না যে নবীর শানে এত বড় বেয়াদবি, কয় টাকা আর পাও নবীর কাছ থেকে। ইহুদিকে তিনি ইচ্ছা মতন বকাঝকা করলেন। নবীজি বললেন যে ওমর, তুমি চুপ করো, সে আমার কাছে টাকা পায়, সে আমাকে দুই একটা কথা বলার রাইট আছে না নাই? আছে। তুমি আমার পক্ষ হয়ে তুমি তার সঙ্গে বিতর্ক করতে পারো না। নবীজি বললেন যে ওমর, সে আমার কাছে যেই টাকা পায় তুমি তোমার পক্ষ থেকে তাকে সেই টাকা পরিশোধ করে যাও এবং তুমি তার সাথে আরও বিশ সা অতিরিক্ত দিবা। বিশ সা মানে বোঝানোর জন্য বলে ধরেন আরও দুইশো টাকা অতিরিক্ত দিয়ে দিবা। ওমর তো আরও গরম, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে সে টাকা পায়, সময়ের আগে সে আপনার কাছে টাকা চাইতে এসেছে, আপনি বলেছেন সময় মতো দিবেন, সে মানে নাই, আপনার কলার ধরেছে, খারাপ ব্যবহার করেছে। আবার আমি যখন প্রতিবাদ করলাম আপনি আমাকে বলেন টাকাটা পরিশোধ করে দাও, ঠিক আছে মানলাম টাকাটা নয় পরিশোধ করে দিব, কিন্তু সঙ্গে যে আরো দুইশো টাকা অতিরিক্ত দিব কি জন্য এটা বলেন? নবীজি বললেন যে ওমর, সে আমার কাছে টাকা পায়, এটা তার হক, আমার কাছে এই মুহূর্তে নাই, তুমি তাকে দিয়ে দিবা, তার হক সে পেয়ে যাবে। কিন্তু তুমি যে আমার পক্ষ নিয়ে তার সাথে খারাপ ব্যবহার করেছো, এটা তোমার উচিত হয় নাই, এটা ইহুদির প্রতি জুলুম হয়েছে। সুবহানাল্লাহ পাঠ করেন। নবীর চরিত্র দেখেন কিরকম, তার কেমন অনুগ্রহ এবং দয়া একজন বেধর্মীর প্রতি ছিল। ওমরে ফারুক নবীজির কথা মোতাবেক তার পাওনা টাকা এবং তার সাথে আরো কিছু টাকা তাকে অতিরিক্ত দিয়ে দিলেন। নবীর দরবার থেকে উভয় বিদায় নিয়েছেন। কিছু দূর পথ চলতেছেন, ওই ইহুদিও হাঁটতেছেন, ওমরে ফারুকও তার সাথে হাঁটতেছেন। কিছু দূর যাওয়ার পরে ইহুদি ওমরে ফারুককে বলে যে ওমর, আসলে কিন্তু আমি মোহাম্মদের কাছ থেকে পাওনা টাকা নেওয়াটা আমার উদ্দেশ্য না, আমি জানি যে সে আমাকে সময় মতো টাকা পরিশোধ করে দিবে, কিন্তু আমি মূলত মোহাম্মদকে পরীক্ষা করতে চেয়েছিলাম যে আসলে মোহাম্মদের আচরণটা কীরকম। আজকে আমি মোহাম্মদের সঙ্গে যে দুর্ব্যবহারটা করলাম, আর তিনি আমার সাথে কোনো খারাপ ব্যবহার না করে তিনি যে ধৈর্যের পরিচয়টা দিয়েছেন, তিনি যে আমার প্রতি অনুগ্রহ করেছেন, আবার আমার পাওনা টাকার সাথে তিনি আমাকে আরো কিছু টাকা অতিরিক্ত দিয়েছেন, মোহাম্মদের এই আচরণের প্রতি আমি মুগ্ধ হয়ে গিয়েছি। ওমর, তুমি আমাকে আবার নবীর দরবারে নিয়ে যাও। ওই ইহুদি আমার নবীর আচরণে সে মুগ্ধ হয়ে সে নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে এই মুহূর্তে বানায় দেন মুসলমান, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ পাঠ করেন। কি বলেন ভাই, নবীজির মতো এমন আচরণ, এতটা ধৈর্যশীল আচরণ, এতটা ক্ষমাশীল আচরণ আজকে আমাদের ভিতরে আছে বলেন না? আমরা তো নিজেরাও ভালো না, আরেকজনকে ভালো থাকতে দেই না। ভাড়াটিয়ারাও মনে করেন ঠিক মতো ভাড়া দিতে চায় না, আবার বাড়িওয়ালারাও মনে মনে করেন যে কিছু না বলেও পারে না। কি বলেন, কিছু না বলে তিন মাস চার মাস শুধু ভাড়ার জন্য ঘুরাইতেই থাকে, ঠিক কি না? আসলে ওই আচরণটা, ওই চরিত্রটা আমাদের ভিতরে আসলে নাই, যে চরিত্রটা নবীজির ভিতরে ছিল, সাহাবাদের ভিতরে ছিল। এই জন্য আজকে আমাদের এই দুরবস্থা। প্রিয় ভাইরা আমার, বলছিলাম অনুগ্রহের কারণে, ক্ষমাশীল আচরণের কারণে, দয়ার কারণে, মায়ার কারণে আপনি যদি কাউকে মহব্বত করতে চান, আমার নবীর চাইতে উত্তম আচরণ, ব্যবহার, ক্ষমাশীল আচরণ আর কারো হতে পারে না, ঠিক কিনা বলেন?
আপনি যদি বলেন যে আমি কাউকে মহব্বত করে আত্মীয়তার কারণে, আমার ভাই, আমার বাবা, আমার মা, আমার বন্ধু, আমি বলি যে আপনার দুনিয়াতে সবচাইতে বেশি আপন, আপনার সবচাইতে বেশি নিকটবর্তী হচ্ছে আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নিজেই বলেছেন, আল্লাহ বলেন আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, যে নবী হচ্ছে তোমাদের কাছে তোমাদের জীবনের চাইতেও অধিক নিকটবর্তী। সুবহানাল্লাহ। হাদিস শরীফে নবীজি বলেন ইন্নামা আনা লাকুম বিমানজিলাতিল ওয়ালিদ, আমি তোমাদের কাছে তোমাদের বাবার মতো। বাবার মতো মানে নবীজি আমাদের বাবা না, নবীজির বোঝানোর উদ্দেশ্য হচ্ছে যে একজন বাবা তার সন্তানের যেরকম আপন, আমি নবী একজন উম্মতের জন্য তার বাবার চাইতেও বেশি আপন। সুবহানাল্লাহ। তাহলে প্রিয় ভাইরা আমার, যে নবী আমাদের এত বেশি আপন, যে নবীর সুপারিশ ছাড়া আপনি হাসরের ময়দানে এক কদম সামনে আগাতে পারবেন না, যে নবীর সুপারিশ ছাড়া আমরা কিয়ামতের দিন অসহায়, ওই নবীকে মহব্বত করা লাগবে কি লাগবে না? ওই নবীর সুপারিশ যদি আপনি পেতে চান, ছোট্ট একটা আমল আপনি দৈনিক করতে পারেন। আমলটা করা খুব বেশি একটা কঠিন কাজ না, খুব সহজ একটা কাজ। আমলটা আপনারা করবেন তো ইনশাআল্লাহ। আরো জোরে বলতে হবে, করবেন নাকি? নবীজি আমাদেরকে বলেছেন যে ব্যক্তি কিনা পাঁচ ওয়াক্ত নামাজের আজান শুনবে, আর আজান শোনার পরে যে ব্যক্তি কিনা দোয়া পাঠ করবে, আল্লাহুম্মা রব্বা হাযিহি দাওয়াতিত তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়াবা'আথু মাকামান মাহমুদানিল্লাযী ওয়া'আদতা। এতটুকু দোয়া যে ব্যক্তি কিনা আজান শোনার পরে পাঠ করবে, নবীজি বলেন ওই ব্যক্তির জন্য কাল কিয়ামতের দিন আমি নবীর সুপারিশ ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ পাঠ করেন ভাই, আমলটা করবেন ইনশাআল্লাহ। অনেক কঠিন নাকি? কতক্ষণ লাগে পড়তে? দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড? আল্লাহ আমাদের আমলটা করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। নবীকে যে আমাদের মহব্বত করতে হবে, মহব্বতটা হইতে হবে একদম একনিষ্ঠ মহব্বত। যে মহব্বতটা হতে হবে আপনার জীবনের চাইতেও বেশি, পিতা মাতা সন্তানাদি স্ত্রী পরিবার সব কিছু থেকে বেশি। হাদিস বললে বুঝবেন, বুখারীর বর্ণনা। একবার সাহাবী ওমরে ফারুক নবীজির সঙ্গে ছিলেন। নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, লা আনতা আহাব্বু ইলাইয়া মিন কুল্লি শাইইন ইল্লা মিন নাফসি। আমি দুনিয়ার সব কিছু থেকে আপনাকে বেশি মহব্বত করি, তবে আমি আমার জীবন থেকে আপনাকে বেশি মহব্বত করি না। নবীজি বললেন যে ওমর, তুমি এখনো পরিপূর্ণ ইমানদার হতে পারো নাই, বরং তুমি যদি পরিপূর্ণ ইমানদার হতে চাও তোমার জীবনের চাইতেও আমি নবীকে বেশি মহব্বত করতে হবে। সুবহানাল্লাহ। ওমর ফারুক বললেন যে আমি আজকের পর থেকে আমার জীবনের চাইতেও আপনাকে বেশি মহব্বত করি। আল্লাহু আকবার।
এজন্য হাদিসে নবীজি বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের মধ্যে কেউ পরিপূর্ণ ঈমানদার হতে পারবে না যতক্ষণ তার পিতামাতা, সন্তানাদি সমস্ত মানুষ থেকে আমি নবীকে বেশি মহব্বত করবে না। একটা ছোট্ট উদাহরণ দেই, বদর যুদ্ধের ঘটনা। বদর যুদ্ধে তো অনেক মুসলমান মুসলমান মানে প্রাথমিক অবস্থায় মুসলমান হন নাই। তো বদর যুদ্ধের একটা ঘটনা, যখন আবু বকর সিদ্দিক তিনি বদর যুদ্ধে অংশগ্রহণ করেছেন মুসলমানদের পক্ষে, আবু বকরের ছোট ছেলে সে কাফেরদের পক্ষে যুদ্ধে অংশগ্রহণ করেছিল। পরবর্তীতে আবার আবু বকরের ছেলে ইসলাম কবুল করে মুসলমানও হয়েছে। কোনো একদিন আবু বকর সিদ্দিক এবং তার সন্তান বসে বসে খুশ গল্প করতেছে, বাবা ছেলে। আবু বকর সিদ্দিককে তার সন্তান বলল যে, বাবা, আমি তো বদর যুদ্ধের সময় ইসলাম গ্রহণ করি নাই, আমি তখন কাফেরদের পক্ষ হয়ে লড়াই করেছিলাম। তো আমি দেখেছিলাম যে বদর যুদ্ধের ময়দানে এমন মুহূর্ত আসছে যে আপনি আমার বাবা আবু বকর, আপনি আমার একদম তরবারের নিচে চলে আসছেন। আমি যদি চাইতাম আমি আপনাকে সেখানেই হত্যা করতে পারতাম, কিন্তু হত্যা করতে পারি নাই, আপনি আমার বাবা, এই ভালোবাসায়। এ কথা শোনার পর আবু বকর বললেন যে, বাবা, তুমি তো আমাকে, আমি তোমার বাবা হওয়ার কারণে তুমি বদর যুদ্ধে হত্যা করো নাই, আমাকে তুমি জবাই করো নাই, কিন্তু তোমার জায়গায় যদি আমি আবু বকর হতাম আর তুমি যদি আমার সামনে পড়ে যেতা আর আমার হাতে যদি তলোয়ার থাকতো, তুমি আমার সন্তান হও না কে হও এটা আমার দেখার বিষয় না, আমি আমার নবীর মহাব্বতে আমি তোমাকে সেখানেই হত্যা করে ফেলতাম। সুবহানাল্লাহ পাক করো। তাহলে পিতামাতা, সন্তানাদি সমস্ত মানুষ থেকে নবীজিকে বেশি মহব্বত করা লাগবে কি লাগবে না? সাহাবায়ে কেরাম করছেন, আবু বকর সিদ্দিক করছেন কিনা বলেন? এত মহব্বত করছেন আমার নবীকে, তাবুক যুদ্ধের সময় সম্পদ লাগবে, নবীজি বললেন যার কাছে যা আছে সব নিয়ে আসো। সাহাবী ওমরে ফারুক তার সমুদয় সম্পত্তি থেকে অর্ধেক সম্পদ নিয়ে আসছেন নবীর দরবারে। ওমরে ফারুক অনেক খুশি। ওমরে ফারুক চিন্তা করে যে সব সময় তো আবু বকর আমাদের থেকে অগ্রসর হয়ে যায়, তার সাথে আমরা পেরে উঠতে পারি না। এবার তাবুক যুদ্ধে আমি আমার অর্ধেক সম্পদ দিয়ে দিলাম, এবার দেখি আবু বকর আমার সাথে কেমন করে পারে। নবীজি ওমরে ফারুকের অর্ধেক সম্পদ গ্রহণ করার পরে বললেন, ঘরে আর কি রেখে আসছো? ওমরে ফারুক বললেন, যা ছিল অর্ধেক আপনার কাছে নিয়ে আসছি, বাকি অর্ধেক ঘরে রেখে আসছি। কিছুক্ষণ পর আসছেন আবু বকর। আবু বকর তার সমস্ত সম্পদ নিয়ে আসছেন। সুবহানাল্লাহ। এসে নবীকে দিলেন যে রাসূলুল্লাহ, আমি সব সম্পদ নিয়ে আসছি। নবীজি বলেন, ঘরে কিছু রেখে আসলা না? তোমার সন্তান আছে, স্ত্রী আছে। বলি, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার সব সম্পদ নিয়ে আসছি, আমি আমার ঘরে আল্লাহ এবং তার রাসূলকে রেখে আসছি। সুবহানাল্লাহ। কি বলেন ভাই? সাহাবায়ে কেরাম যদি নিজের জীবনটা পুরো উৎসর্গ করতে পারেন, যদি সব সম্পদ দান করতে পারেন আল্লাহর রাস্তায়, আমি এবং আপনি যদি কিঞ্চিত পরিমাণ সম্পদ দান করি, আমাদের কোনো ক্ষতি আছে?
আমি তো বলতে পারি যে এই ঘটনা শোনার পরে আপনি পুরো সম্পদ বাদ দেন না, আজকে আপনার কাছে আমি যা চাইবো আপনি তাই দিয়ে দিবেন, দিবেন না ইনশাল্লাহ? সবাই রাজি আছেন? আপনারা জানেন যে আমাদের মসজিদের কাজ চলমান, আমরা কিছু আর্থিক সংকটের কারণে আমরা কাজটা আগাইতে পারতেছি না। বিশেষ করে আমাদের ছোট বারান্দাটা টাইলস করা প্রয়োজন, এখানে সিঁড়ি, এরপরে দুই তালা আস্তর করতে হবে, টাইলস করতে হবে, এর জন্য ব্যাপক অর্থের প্রয়োজন। আপনাদের কাছে আমি চাই এই কারণে যে এই মসজিদের শুরু থেকে নিয়ে এ পর্যন্ত পুরো অবদানটুকু আপনাদের। হয়তোবা আমাদের কিছু মানুষ তারা এখানে মেহনত করেছে, সময় দিয়েছে, কিন্তু অর্থ যেটা এখানে ব্যয় হয়েছে পুরো অর্থটুকু আপনারাই দিয়েছেন। আলহামদুলিল্লাহ পাঠ করেন। তো এখন আমাদের এই পুরো কাজটার জন্য আমরা হিসেব করে দেখলাম প্রায় দুই লক্ষ টাকা প্রয়োজন। আমি যদি আপনাদের কাছে কিছু টাকা চাই, আপনারা কি আমাকে নৈরাশ করবেন? কেউ দেখি কথা বলেন। টাকার কথা বললেই মানুষ কেন যেন সবাইরে ভুলে যায়। টাকার কথা বলছি তো এখন আর আমার চিনে না। এতক্ষণ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক কথা, অনেক স্লোগান। আমার কাছে আজকে সকালে খবর আসছে আলহামদুলিল্লাহ, আমি জুমাতে আসার আগেই, যে এই দুই লক্ষ টাকার ভিতর থেকে আমাদের মসজিদের যিনি মোতাওয়াল্লি জনাব এমদাদ সাহেব, তিনি আলহামদুলিল্লাহ পঞ্চাশ হাজার টাকা দান করেছেন। আলহামদুলিল্লাহ পাঠ করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার ব্যবসা বাণিজ্যে বারাকা দান করুন, তার বাবা এবং মাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউসের উঁচু মাকাম দান করুন, সকলে বলি আমিন। আরো খুশির বিষয় হচ্ছে আমাদের মসজিদের যিনি সভাপতি, হাউজিংয়ের যিনি সভাপতি জনাব শফি সাহেব, উনি আলহামদুলিল্লাহ এই কাজের জন্য দান করেছেন দশ হাজার টাকা। আলহামদুলিল্লাহ পাঠ করেন। আল্লাহ পাক তার নেক হায়াতে বারাকা দান করুন, তাকে আল্লাহ পাক সুস্থ জীবন দান করুন, আল্লাহ পাক তার বাবা এবং মাকে জান্নাতুল ফেরদাউস দান করুন, সকলে বলি আমিন। তাহলে দুই লক্ষের ভিতর আমরা ষাট হাজার ইতিমধ্যে পেয়ে গেলাম আলহামদুলিল্লাহ। বাকি যে অর্থগুলো আছে আপনারা যদি অল্প অল্প করে আমাদেরকে দেন, আশা করতেছি আমাদের কাজটা করা সহজ হবে। এখন কারা আছেন দেখি ভাই, একটু যদি নামাজ দেরিও হয় দুই চার মিনিট, কোন ক্ষতি আছে? আচ্ছা আলহামদুলিল্লাহ আরও আসছে দেখেন, মোহাম্মদ মহসিন সাহেব, তিনি আমাদের মসজিদের জন্য দান করেছেন তেইশশো টাকা, তাই না? তেইশশো টাকা দান করে আলহামদুলিল্লাহ পাঠ করেন। আমরা যারা আছে সবাই কিছু কিছু দিলে হয় না ভাই? ভাই কাবাঘর যখন বানানো হয়, কাবা শরীফ, ওই কাবাঘর বানানোর সময় কাফেররা